Age is just a number, bro.
না, দর্শক করবে, এটা তো দর্শক করবে।
তো গাইস, আমরা আজকে কোথায় যাই?
মাঠে মাঠে মানে খেলা
আজকে যাইতেছি কোথাও মাঠে একটা খেলা আয়োজন করা হয়েছে, কিন্তু খেলার একটা আকর্ষণীয় ব্যাপার হলো খেলতে পারবো 40 বছর উপরে যারা আছে তারা। তো আমরা এই যে বুট আছে আমার আব্বার, সে আমগো আগে চলে গেছে খেলতে, আমগো বলে গেছে বুটগুলো যাতে নিয়ে যায়।
তো মাঠে ঢোকার সাথে সাথে দেখলাম প্রায় প্রস্তুতি সবই শেষ। আর এইদিকে বাবা রেডি হইতেছিল, আর টঙ্গী থেকে অতিথি খেলোয়াড়রা রেডি হয়ে গেছিল আর তারা ওয়ার্ম আপ সেরে নিতেছিল। এদিকে আমাদের কুদাব একাদশ মাঠে নেমে গেছিল। আর এদিকে দেখতেছি সবুজ ভাই, যার ACL, PCL, CCL সবই ছিঁড়া, তাও নেমে গেছে খেলার জন্য। আর এই ম্যাচটা আমরা জিততে পারি কিনা সেটা আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো খেলার আনুষ্ঠানিকতা শেষ করতে করতে প্রায় 4-5 মিনিট লেগে যায়। 4-5 মিনিট পরে কিছু টিম মিটিংয়ের পর পরই শুরু হয়ে যায় খেলাটা। আর খেলার শুরুতেই কিন্তু আমরা একটা গোল পাই, যেটা আপনারা শুরুতেই দেখতে পারবেন। খেলার 1.5 মিনিট হইতে না হইতেই আমরা একটা গোল পাই, যে গোলটা আসলে মনসুর ভাই আর সবুজ ভাইয়ের সম্মিলিতভাবে হয়। আর এরই সাথে সাথে কুদাবো 1-0 গোলের লিড নিয়ে নেয়।
সুন্দর সুন্দর দেখে খেল, এই যে জাকির ভাই খেল, গুড। সামনে ফার্স্ট টাইম।
গোল আমরা আগায় থাকলেও পুরো খেলাটা কিন্তু ডমিনেট করতেছিল টঙ্গী থেকে আগত টিমটাই। আর তখন এমন হইতেছিল যে আমরা গোল যখন তখনই একটা খাইয়ে যেতে পারি, কারণ বল তাদের পায়ে ছিল বেশিক্ষণ।
ইদ্রিস ভাই ঢুকছে, ইদ্রিস ভাই ঢুকছে, গোল ভাই, গোল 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 গোল।
বলতে না বলতেই আমরা একটা অ্যাটাক খাই। আর রাসেল ভাই ওই দিন যেই গোলকিপিং করছে একদম পুরাই আগুন, একদম 4-5টা বল তো পুরা গোলের বল সেভ দিছে। আর তার উপরে তাদের তো বয়সও বেশি, আবার শরীরটা যেই সেই তুলনায় 100 100 কি 100 থেকে 200 খেলছে। মাশাআল্লাহ, বাবা এই জায়গায় যেভাবে খেলতেছিল ভয় লাগতেছিল আমারই। এই যে জোরো জোরো বলগুলো আসতেছিল, আবার ওগুলো হেডও দিতেছিল। আবার আমার ভয় লাগার কারণ হয়েছে আমি এইখান থেকেই আমার এসিএল এ ব্যথা পাই। বাবার প্রায় 66 বছর প্রায় ছুঁই ছুঁই, তাও এই বয়সে যে খেলতে নামছে এটাই আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আর আমার একটা ভয় ছিল যাতে কোনো ব্যথা না পায়, কিন্তু টানা 54 মিনিট, 60 মিনিটের খেলা টানা 54 মিনিট খেলার পর মাঠ থেকে উঠায় নিছি। কারণ কি সেটা আপনারা সামনে জানতে পারবেন। আনতাছে দৌড়ে যাইব।
টঙ্গী ক্রীড়া চক্রের 17 নম্বর প্লেয়ারের পরিবর্তন করে মাঠে নামল 20 নম্বর জার্সি পরিহিত মুসা।
Age is just a number, bro.
এইখানে খেলার হাফ টাইম হয়ে গেছিল, আর হাফ টাইমের মধ্যে কিন্তু আমরা যেখানে এক গোল আগায় ছিলাম সেখানে 2-1 গোলে পিছিয়ে গেছি। তো ওইখানে আমরা জিততে পারি কিনা, আমরা শেষমেশ খেলাটা জিতি, কিন্তু যেভাবে জিতি আর সেকেন্ড হাফ খেলাটা অনেক বেশি ইন্টারেস্ট ছিল। আপনারা অবশ্যই এনজয় করবেন খেলাটা।
দিয়ে খেলাকে এক দেখানো উত্তেজনার মধ্যে রয়েছে। বল রয়েছে মাহফুজের কাছে, মাহফুজ বল নিয়ে যাচ্ছে, মনসুর
বল হাতে লাগাইছে, এরপরে বারে লাগছে, এরপরে বল ঢুকছে।
এইখানে হাফ টাইমের পর খেলাটা শুরু হওয়ার সাথে সাথে আমরা আবার আরেকটা গোল পাই, যেখানে আমরা 2-2 গোলে সমান হয়ে যাই। তো এরপর আসলে আরেকটা গোল দেই, যেটা একদম শেষের দিকে, আপনারা আস্তে আস্তে দেখতে থাকুন।
টঙ্গী ক্রীড়া চক্রের গোলকিপার জিকে রনি, তিনি খুবই সুন্দর গোলকিপিং করছেন। বল আছে রতনের কাছে, রাজুর কাছে বল, রাজু দিল মঞ্জুর, মঞ্জুর আবার রাজু। আমরা দেখছি খুবই সুন্দর খেলা পরিচালনা করছেন আমাদের মহাপরিচালক। আমরা প্রাচীর হয়ে দাঁড়িয়েছে আজাফর ভাই এবং রাজু ভাই। চমৎকার শুট করল।
তো এখানে এট লাস্ট আমরা 3 নম্বর গোল দিয়ে দেই, কিন্তু এরপরও খেলাটা বেশি হাড্ডাহাড্ডি হয়ে যেতেছিল। তো খেলাটা দেখতে খুব ভালো লাগতেছে। Ankara Messi, Ankara Messi, ও অ্যালিসন বেকার আছে। তো এখানে বিষয়টা খেয়াল করেন, আব্বারা কেন উঠায় না হয়েছে, এখানে একটা ব্যথা পায়। শব্দটা শুনছেন? হ্যাঁ, এটা দুই মাথায় যখন বাড়ি লাগছে তখন এই শব্দটা হয়েছে। আমি তো ভাবছি মাথা ফাইটা টাইটা শেষ, আসলে মাথা ফাটছে, কিন্তু বাবারটা ফাটে নাই। যেই নিয়ে আসে পিছন দিয়ে ধাক্কা দিছে উনি মাথা ফাটে। আর এর থেকে আরো বড় ব্যাপারটা কি জানেন, উনি মাথা ফাইটাও একটু পরে খেলতে নামছে। আমি সাথে সাথেই বাবার উঠে নেই, কারণ যেভাবে শব্দটা হয়েছে আমার মনে হয়েছিল ভালো ব্যথা হয়েছে, কিন্তু যা দেখলাম একটু ফুলছে শুধু। এরপর একটু বরফ দেই, তারপর আর কিছুই হয় নাই।
হ্যাঁ হ্যাঁ,
একটু বড় আইনা দাও। আমি লাগছে পরে আমি বুঝছি যে হ্যাঁ সমস্যা হয়েছে, হারছে কি বেশি অনেক এত জোরে অনেকে নিব।
সমস্যা হইলে তো অন্য কথা তোমার।
আমার মাথাটা এত শক্ত না।
আমরা খেলা নিয়ে কি কইতেছেন, আপনার পারফরম্যান্স নিয়ে?
আসলে পারফরমেন্সের বিচার দর্শক করবে। প্রথম গোলে সবুজ ভাইয়ের একটা অবদান ছিল, আর এখানে হার জিত বড় ব্যাপার না, আমরা 3-2 গোলে জিতেছি, কিন্তু এরকম একটা বিনোদন যে দিতে পারছে তারা, এটাই অনেক বেশি। তো ভিডিওটা ছিল এই পর্যন্তই। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।